বর্তমানে সৌদি আরবে যারা সৌদি আরবে নতুন আসবেন তাদের জন্য এই ভিডিওটা সতর্কমূলক একটা ভিডিও। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন,
আমার হচ্ছে ভাইয়া ওই বর্ডার নাম্বার উপরে আমার কফিল আমার খরচ মেরে দিছি। মক্তব আমেল ছিলাম, দেখলাম যে এখন ভাইয়া কি করতে পারি, আমার তো আকামা হয় নাই, আমাকে বর্ডার নাম্বারের উপরে খরচ মেরে দিছে, এই কারণে আমার ইয়ে আকামা নাম্বার উঠতেছে না, এখন আমি কিছুই করতে পারতেছি না। এখন আমি।
অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন যেন সকলে জানতে পারে। বর্তমানে সৌদি আরবে বাংলাদেশ থেকে যারা আসেন তাদের মধ্যে থেকে অগণিত লোক আমাদের কাছে প্রায় এই এক সপ্তাহের মতো একটাই সাজেস্ট চাচ্ছে, আর সেটা হলো সৌদি আরবে আসার পর কফিল তার তিন মাস শেষ হতে না হতে তাকে ফাইনাল এক্সিট দিয়ে দিছে, অর্থাৎ দেশে চলে যেতে বাধ্য এখন সে। এখন করণীয় কি, সে কি সৌদি আরবে থাকতে পারবো? অবশ্যই থাকতে পারবো না। বর্তমানে সৌদি আরবটা হয়েছে একটা জেলখানা, টাকা দিয়ে জেলখানার মধ্যে ঢুকতে আছেন। সৌদি আরবে আমরা আপনারা মনে করেন যে সৌদি আরবে অনেক টাকা, এখন আসলেই লাখ লাখ টাকা কামাই করতে পারবেন। ভাই এখন আর সেই দিন নাই, আগের দিন বাগে খাইয়া লাইছে। এখন বর্তমানে এই যে কফিল প্রথা, যে ছোট সৌদি আরবে এখন বর্তমানে চলতেছে ভিসা বিজনেস, ভিসার ব্যবসা করতে আছে সৌদি এবং বাঙালি মিল্লা এজেন্সি সহকারে। আপনাকে একটা ভিসা দিব, কাজ দিব কইছে, বেতন দিব, সব ধরনের ফ্যাসিলিটি দিব, কিন্তু আপনি সৌদি আরব আসার পর কফিল আপনি খুঁজে পান নাই। কফিলে দেখা গেছে আসছেন, কফিলের কাছে একটা মেসেজ গেছে যে তার কর্মী সৌদি আরবে ঢুকছে, সাথে সাথে সে কিছুদিন পরে, এক সপ্তাহ দশ দিন পরে ব্যাস তার বর্ডার নাম্বারের উপর, পাসপোর্টে থাকা বর্ডার নাম্বারের উপরে ফাইনাল এক্সিট লাগিয়ে দিতে আছে। কফিলের খোঁজ পাইতে আসে না, খোঁজ পাইলেও কফিলের সাথে কথা বললে বলে যে তোরা আমি চিনি না, তুই কে, আমার কোনো কর্মী নাই বা আমার কর্মী দরকার নাই, ফাইনাল এক্সিটে দেশে চলে যা। তো যদি বলে যে ট্রান্সফার দে, তাহলে আমি ট্রান্সফার দিব না, সোজা বাংলাদেশে চলে যাবি। পরে একটা বিশাল আকারের বিপদে। তো ইদানিং যাবৎ আপনারা এই অনেকেই কিন্তু এই সৌদি আরবে যারা এসেছেন তারা অনেকেই কিন্তু আমাকে প্রশ্ন করেন যে ভাই কফিলে আমার তিন মাস শেষ না হইতেই ফাইনাল এক্সিট দিয়ে দিছে, এখন আমার করণীয় কি, আমি কি কোনোভাবে বৈধ হইতে পারবো না? বৈধ হইতে পারবেন না, আপনাকে দেশে চলে যেতে হবে কোনো না কোনোভাবে। যেহেতু আপনি ফাইনাল এক্সিটের আওতায় আছেন, টিকিট কেটে দেশে চলে যেতে হবে। আপনি যদি দেশে না গিয়ে যদি এখানে থাকার চেষ্টা করেন তাহলে সাবধানের সাথে আপনি থাকতে পারেন, থাকার চেষ্টা করেন। তবে মনে রাখবেন যে পরবর্তীতে আপনি যাইতে অনেক সমস্যা হইব, আর গেলে আর দ্বিতীয়বার সৌদি আরবে ঢুকতে পারবেন না।
তো আমি আপনাদেরকে অনুরোধ করব যে যারা বর্তমানে সৌদি আরবে আসেন, আমি পূর্বের ভিডিওতে বলছি আমি যে এজেন্সি বা দালালের মাধ্যমে যারা আসবেন তাদের সাথে এমন একটা কন্ট্যাক্ট করেন যে ভাই আপনি সৌদি আরবে আমারে নিবেন বা পাঠাবেন, আমাকে কমসে কম দুই বছর একটা কন্ট্যাক্ট থাকে, দুই বছর আমাকে দিয়ে কাজ করাতে হবে, আমার বেতন ভাতা সব কিছু ফ্যাসিলিটি দিতে হইব। যদি আপনি দিতে ব্যর্থ হন তাহলে আমি যে কদিন থাকবো বেকার, ওই কদিন আমার ভরণ পোষণ সব কিছু, এমনকি আমার প্রতি মাসে যেই বেতনের কথা বলছেন সেই বেতনটা আপনাকে আপনি আমাকে দিতে হইব। আর যদি সেখানেও আপনি ব্যর্থ হন তাহলে আমার যদি দেশে চলে আসতে হয় বা চলে যেতে হয় তাহলে দয়া করে আপনি আমার ভিসার টাকাটা সম্পূর্ণভাবে ফেরত দিবেন। এরকম ধরনের চুক্তি যদি করতে পারেন তাহলে দয়া করে এরকম ধরনের চুক্তি করে চলে সৌদি আরবে আসেন। যদি আপনার কপাল ভালো হয়, সৌদি আরবে যদি আপনার কপাল ফিরে বা আপনার ভাগ্য ফিরে, তাহলে আলহামদুলিল্লাহ চুক্তি ফেলে দিবেন। আর যদি না হয় তাহলে আপনার চুক্তিটা যেন বহাল থাকে। এই ধরনের চুক্তিটা করার জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, কারণ সৌদি আরবের অবস্থা, কাজের অবস্থা ব্যবস্থা খুবই ভয়াবহ, কাজ জানা লোকের কাজের অভাব। আপনি যদি সৌদি আরবে যদি কাজ জানা লোক হয়ে থাকেন, যে আপনি সৌদি আরবে কাজ জেনে এসেছেন, হতে পারে ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, এই এসি টেকনিশিয়ান, বিভিন্ন মেকানিক্যাল ইলেকট্রনিক্সের কাজ শিখে সৌদি আরবে আসেন, তাহলে আপনি কোনো না কোনোভাবে যদি থাকতে পারেন বা আপনার ভিতরে যদি কোনো দক্ষতা থাকে, তাহলে দেখা গেছে অনেক সময় কফিল নিজেই আপনাকে রাখার চেষ্টা করবে। আর যদি দেখে যে আপনার দেয়া ক্লিনারের কাজ ছাড়া কোনো কাজ সম্ভব না, তাহলে আপনারা সৌদি আরবে আসার পর কফিল রাখবে না, না রাখার সম্ভাবনাই এখন বেশি। কারণ আপনি যেহেতু কোনো কাজ জানেন না, আপনি সৌদি আরবে কী কাজ করবেন? কফিল আপনারে বাইরে ছেড়ে দিল, কিন্তু আপনি কোনো কাজ করতে পারতেছেন না, কাকা করতে আছেন, দেখলো যে না সুবিধা হইব না, আপনার কাছ থেকে না নিতে পারবো ফায়দা, না পারবো আপনারা রাখতো, ব্যাস আপনাদের দেশে পাঠিয়ে দিব। আর দ্বিতীয়ত হলো যে সৌদি আরবে সৌদিরা এখন ভিসার বিজনেস করে, ভিসা একটা বিক্রি করে, আবার লোক আইলে সেটা পাঠিয়ে দেয়, আবার নতুন একটা বাইর করে নতুন ভিসা বিক্রি করে, ব্যবসা করে। দুই হাজার বাইশশো রিয়াল দিয়ে ভিসা বাইর করে, ঠিক আছে, টোটালে আড়াই হাজার রিয়াল খরচ হয়, আর বিক্রি করে ছয় সাত হাজার আট হাজার দশ হাজার রিয়াল বিক্রি করে। এগুলো হচ্ছে তাদের একটা ব্যবসা। সৌদিরা এখন যে কোনো ধরনের আকাম কুকাম করতে তারা রাজি আছে পেটের দায়ে। আগে সৌদিরা টাকা দিত, এখন সৌদিরা টাকা খোঁজে, ওই বাথরুমের ভিতরে টাকা খুঁজে বাইর করে। হালাল হারাম এখন কিছুই বাঁচে না তারা। তো আপনারা যারা সৌদি আরবে আসবেন অবশ্যই বুঝে শুনে ভাই আইসেন, আইসা বিপদে পড়েন না লাখ লাখ টাকা খরচা করে। আর একটা কথা যে এখন হয়তো আপনার প্রশ্ন থাকতে পারে যে আপনি তো Takamol Certificate নিয়ে আসেন, ভাই Takamol Certificate তাবিজ বানিয়ে গলায় ঝুলিয়ে আইসেন, কোনো লাভ নাই। যদি আপনি একটা কোম্পানিতে আসেন, কোম্পানি আপনাকে হয়তো ছয় মাস এক বছর দুই বছর রাখবো, কোম্পানির হিসাবটা আলাদা।
একটা ভালো কোম্পানির ভিসা নিয়ে আসার চেষ্টা করেন, ভালো কোম্পানির খোঁজ নিয়ে তারপরে ওই কোম্পানির ভিসা দিয়ে আসতে চেষ্টা করেন যে কোম্পানিতে লোক আছে কিনা, সেই লোকগুলো কাজ করে কিনা, কোম্পানির নাম দেয়া বিভিন্নভাবে তথ্য নেওয়ার চেষ্টা করেন, তাহলে হয়তো একটু ভালো থাকার চেষ্টা করলে ভালো থাকতে পারবেন। অন্যথায় এই যে কফিলের ভিসা বা ছোটো ছোটো মুয়াসসাসা, ছোটো ছোটো লাইসেন্সের ভিসা দিয়ে আইসা যে বাইরে কাজ করবেন বা কফিল আপনার দিয়ে কাজ করাবে সে কাজ করাবে, ভাই এখন ব্যবসা বাণিজ্যও নাই, কাজও নাই, কাস্টমারও নাই, আপনারা আইনা কাজও কিছু করাইতে পারবো না, দেশে পাঠিয়ে দিব। বহুত সৌদিরা আছে আপনার লাইসেন্স, ছোটো ছোটো লাইসেন্স খোলে, তিনজন কর্মী, চারজন আমেলের, পাঁচজন আমেলের, এই চারজন আমেলের এই লাইসেন্স খোলে, সেটারে বলে সৌদি আরবের রোকসা মুয়াসসাসা, ছোটো মুয়াসসাসা, ছোটো ছোটো মুয়াসসাসা খোলে, দুইজন তিনজন কর্মী নিয়ে আসে, তার কোনো ব্যবসা প্রতিষ্ঠান নাই। তো তাদেরকে আনার পর বাইরে ছেড়ে দেয়, বাইরে কাজ করে। তো বাইরে ছাড়ার আগে তারা দেখে যে তিনজন কর্মী নিয়ে আইছে, তিনজন কর্মী কি কি কাজ জানে। এখন বর্তমানে কিন্তু সৌদিরা এটাও চেক করে যে আমি যে তিনজন লোক নিয়ে আইছি অমুকের মাধ্যমে, এরা কোনো কাজ জানে কিনা। সৌদি আরবে তো এখন কাজের অভাব, এরা কি কাজ করতে সক্ষম। তো জিজ্ঞাসা করে কোনো না কোনো মাধ্যমে, কারোর দিয়া জিজ্ঞাসা করে যে ওরা কী কাজ জানে। তো যদি দেখে যে আপনি কারেন্টের কাজ জানেন, প্লাম্বারের কাজ জানেন বা কনস্ট্রাকশনের কাজ জানেন, তাহলে আপনার উপরে একটা ভরসা রাখে, তখন আপনারা কিছু কয় না বা বলবে না, বা আপনারা দেশে পাঠানোর চিন্তা ভাবনা করবো না, কারণ সে জানে যে আপনার ভিতরে একটা দক্ষতা আছে, আপনি কোথাও না কোথাও কারো না কারোর সাথে গিয়ে এই কাজগুলো আপনি অ্যাপ্লাই করতে পারবেন বা এই কাজগুলো আপনি করতে পারবেন। কাজেই আপনি কাজ করতে পারলে তারে ফয়দা দিতে পারবেন, তো সে আপনারা রাখবো। আর যদি দেখে যে আপনি কোনো কাজ জানেন না, না জানেন আপনি মেশনের, না জানেন কনস্ট্রাকশনের, না জানেন ইলেকট্রিশিয়ান বা কোনো ধরনের টেকনিক্যাল কোনো কাজ আপনার হাতের কাজ জানা নাই, তখন সৌদি মনে করে যে এত কোনো কিছুই জানে না, তো এক বাইরে কিভাবে কাজ করবো আর আমার কই থেকে ফায়দা দেবো, লাস্টে এর লাগে আমার লাগে একটা ঝামেলা পড়বো, বাস আস্তে করে চুপে চাপি তারে ফাইনাল এক্সিট লাগিয়ে থুয়ে দেয়, যাও তোমার পথে তুমি যাও, আমার পথে আমি আছি, বিশাল একটা বাড়ি করে একজন দক্ষ লোক নিয়ে আসবো। এখন সামনের দিকে ভাই এটাই হইব, সৌদিরা লোক নিয়ে আসলে, যারা বাইরে কাজ করার উদ্দেশ্যে লোক নিয়ে আসবো, তারা কিন্তু দক্ষ লোক নিয়ে আসবো, যেন একটা কর্মী সৌদি আরবে আসার পর, যেহেতু Takamol Certificate লাগবো, তো একটা কর্মী সৌদি আরবে আসার পর যেন সে তার দক্ষতা দিয়ে একটা কাজ করতে পারে, সে কাজ করতে পারলে আমার ফায়দা দিতে পারবো, ফায়দা দিতে পারলে আমার দ্বারা থাকতে পারবো, কাজও করতে পারবো, আমি রাখতে পারবো।
এই ধরনের চিন্তা ভাবনা করে এখন কিন্তু বর্তমানে আমাদের সাথে সৌদিদের কথা হয়। সৌদিরা নিজেরাই বলে যে সামনের দিকে যারা ভিসার ব্যবসা করে, যারা ভিসা তোলে, বিক্রি করে, লোক নিয়ে আসে, বাইরে ছাড়ে, তারাই আমাদের সাথে বলে যে সামনের দিকে এখন যেহেতু Takamol Certificate লাগবে, এখন আমাদেরকে ওইটাই করতে হবে যে বাংলাদেশ থেকে দক্ষ কর্মী নিয়ে আসতে হবে, যে লোকটা সৌদি আরবে আসলে বাইরে তার দক্ষতা দিয়ে কাজ করতে পারবো। কারণ সৌদি আরবে এখন ক্লিনারের কাজ তো আর নাই যে একটা দোকানে যে চাকরি করবো, দোকানে যে চাকরি করার সিস্টেম নাই, বাইরেই কাজ করতে হইব, টেকনিক্যাল কাজ করতে হইব, কারোর সাথে লেবারি করতে হবে, হেল্পারি করতে হইব, কাজ জানা থাকতে হবে। এখন তাদের কথা হলো যে একটা দক্ষ কর্মী নিয়ে আসতে পারলে ওই কর্মীটাই বাইরে যা কাজ করতে পারলে আমার ফায়দা দিতে পারবো। প্রয়োজনে আমিও লোক দিয়ে দিতে পারি যে যা অমুকের সাথে কথা কথা বল, আমি কথা বলছি, তুই যা অমুকের সাথে কাজ কর, বেতন দিব, তুই আমার প্রতি মাসে ফায়দা দিস। সেখানেও কিন্তু হেল্প করতে পারে। আমাদের সাথে এরকম কথা হয় না সৌদির সাথে। সামনের দিকে এরকম ধরনের চিন্তা ভাবনা করবো, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।